গল্প করতে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করছি আপনাদের ঈদটা বেশ ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ঈদটা মোটামুটি ভাবে কেটেছে, খুব বেশি ভালোও না আবার একদম খারাপও না। এবারই প্রথম ঈদ যে বাইরে কোথাও যাওয়া হয়নি, বাসার মধ্যেই ছিলাম, রান্না বাড়া, খাওয়া দাওয়া আর ফ্রি টাইমে ফোন নিয়েছিলাম। এভাবেই এবারের ঈদটা কাটিয়েছি। এটা ছিল ঈদের পরে প্রথম শুক্রবার। আর কিছুক্ষণ পরে ওরা মসজিদে নামাজ পড়তে চলে যাবে, এদিকে আমি রান্না করছি। আজকে দুপুরবেলা রান্না করেছিলাম ঢেঁড়স ভাজি, ডাল, চিংড়ি মাছ ভুনা আর মুরগি, দেশি মুরগি আলু দিয়ে ঝোল করেছি। এভাবে দেশি মুরগি রান্না করলেই আমার কাছে ভালো লাগে। দেশি মুরগিটা বেশি একটা ভুনা খাওয়া হয় না, বেশিরভাগ সময় একটু আলু দিয়ে বেশি করে ঝোল করি। দেশি মুরগির ঝোলটা আমাদের বাসায় সবাই বেশ পছন্দ করে। শুক্রবারই এমন একটা দিন যে সবাই একসঙ্গে দুপুরের খাবারটা টেবিলে বসে খাওয়া হয়। তো এখানে আমি টেবিলে খাবার দিচ্ছিলাম, আর এরপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। আসরের নামাজটা আর পড়তে পারিনি, একদম মাগরিবের আজানের শব্দেই ঘুমটা ভেঙেছে। ঘুম থেকে উঠে নামাজ পড়ে টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এরপরে সন্ধ্যার অনেক পরে আপনাদের ভাইয়া এসেছিল। বাইরের খাবার অনেক দিন খাওয়া হয় না, আসার সময় বার্গার নিয়ে এসেছিল। চারজন মিলে বার্গার খেয়েছি, পেটটা ভরা। আর ওরা বলেছে অনেক রাতে ভাত খাবে। তো এর মাঝে আমার শ্বশুর শাশুড়ি ভোলা থেকে এসেছে, ভোলা গিয়েছিল তারা, ভোলা থেকে এসেছে। আর আমি তাদের জন্য খাবার বের করছিলাম। ভাতটা একদম গরম আছে আর সঙ্গে তরকারিগুলোও সব গরম করে নিয়েছি। আর ওরাও খেতে চাইছিল না, তো রাতও হয়ে গেছে দশটা বাজে এখন। বললাম যে একসঙ্গে খেয়ে নাও, আমরাও খেয়ে নেবো কিছুক্ষণ পরে। আর শুক্রবার একসঙ্গে আর কি আপনাদের ভাই আসার পরে গল্প করতে করতে সময়টা যে কীভাবে কেটে গেছে নামাজও পড়া হয়নি। তো বললাম খাওয়া দাওয়া শেষ করে তারপর নামাজটা পড়ে নিব। আর আজকে মুরগির মাংসে এত পরিমাণ ঝাল দিয়েছি, দেশি মুরগিতে একটু ঝাল না হলে, আর যদি মুরগিটা বড় হয়, বড় মুরগিগুলোতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, এই জন্য একটু বেশি করে ঝাল দিয়েছি। তো খাওয়ার পরে ফল খাবে সেই জন্য ফলটা কেটেও টেবিলে রাখলাম। এদিকে আমি সবার খাবার দিয়ে দিয়েছি, সবাই এখন খেতে বসবে। আর সবার খাওয়া শেষ হলে তারপর আপনাদের ভাই আর আমি খাবো। তো আমাদের সবার খাওয়া যখন শেষ হয়েছে তখন সবাই মিলে একটু চকলেটও খেলাম। আর কি, খাওয়া দাওয়া শেষ করার পরে মিষ্টি কিছু না খেলে ভালো লাগে না, সে যাই হোক মিষ্টি কিছু খেতেই হবে। এমন অভ্যাস আপনাদের কার কার আছে বলেন তো? আর এই অভ্যাসটা আমার ছোটোবেলা থেকেই যে আমি মিষ্টি খুব পছন্দ করি, তবে সব সময় না, বিশেষ করে খাওয়া দাওয়া শেষ করার পর মিষ্টি কিছু খেতেই হবে। খাওয়া শেষ করার পরে আমি নামাজ পড়ে নিলাম, আমার ছেলেরাও নামাজ পড়ছে। এবারে শুক্রবারটা আমার এভাবেই কাটলো। আগামী দিন থেকে ওদের কোচিংও খুলে যাবে। স্কুল একদিন খোলা থাকবে, তারপর আবার মেট্রিক পরীক্ষার জন্য বন্ধ হয়ে যাবে। তো কোচিংয়ের জন্যই আবার ব্যস্ত হয়ে যেতে হবে। ব্লগ সেভাবে দিতে পারবো কিনা জানি না, তবে মাঝে মাঝে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। আজকে তাহলে এখানেই রাখছি, আবার অন্য কোনো ব্লগে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। খোদা হাফেজ।